বড়দিনের আগে কেক বানাতে ও বাজারে কেক সরবরাহ করার ব্যস্ততা লক্ষ্য করা গেল পুরুলিয়ায়। উৎসব মানেই খাওয়া দাওয়া, আর বড়দিন মানেই কেক ছাড়া উৎসব কোথাও না কোথাও অসম্পূর্ণ থেকেই যায়। খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষজনের সব থেকে বড় উৎসব ক্রিসমাস বা বড়দিন। আর এই বড়দিনে শুধু খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরাই কেক কেনাকাটা করে থাকেন তা নয়, এদিন অনেকেই বাজার থেকে কেক ক্রয় করে বাড়িতে নিয়ে আসেন খাবার জন্য। অতীতের দিনে পুরুলিয়াতে কেক যোগান দেওয়ার জন্য ভিন জেলা বা ভিন রাজ্যের ওপর নির্ভর করে থাকতে হতো, কিন্তু বর্তমানে সুস্বাদু কেক তৈরি হচ্ছে পুরুলিয়াতেই। আর বড়দিনের ঠিক আগে পুরুলিয়ার তেলকলপাড়ায় অবস্থিত একটি কেক তৈরির বেকারিতে লক্ষ্য করা গেল কেক বানানোর ব্যস্ততা। এ বিষয়ে ওই কেক বেকারির মালিক সোমনাথ দত্ত বললেন, এবছর কেকের চাহিদা গত বছরের তুলনায় বেশ ভালো হয়েছে। বিগত দিনে পুরুলিয়ার বাইরে থেকে কেক আমদানি হতো, যেখানে বাইরে থেকে কেক নিয়ে আসার জন্য কেকের দাম একটু বেশি পড়তো, কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে পুরুলিয়ার বিভিন্ন জায়গায় কেক সরবরাহ হচ্ছে, তাই আমাদের দাম অনেকটাই কম। পুরুলিয়ার সর্বস্তরের মানুষ যাতে কেকের স্বাদ গ্রহণ করতে পারেন সেই হিসেবে দাম রয়েছে, যেখানে এগ, এগলেস, সুগার ফ্রি ও ফুড কেক মিলিয়ে বারো থেকে চোদ্দ রকমের কেক আমরা বানিয়ে থাকি। পুরুলিয়া জেলার প্রায় সমস্ত ব্লকেই আমরা কেক সরবরাহ করে থাকি।
গত বছর হচ্ছে ভালো আছে।
আর কি কি কেক বানাচ্ছেন আপনারা?
আমরা কেকের মধ্যে সবচেয়ে বেশি বানাচ্ছি এগলেস, ফ্রুট, তারপরে পেস্ট্রি, ক্রিম রোল, রোল, অনেক নানা রকম, মোটামুটি বারো থেকে চোদ্দোর আইটেম আছে।
আহ, আগে তো আমরা দেখতাম বাইরে থেকে কেক আসতো, এখন আপনাদের এখানকার কেক গোটা পুরুলিয়া জেলায় কতটা কে- কোন কোন এলাকাতে আপনারা কেক নিয়ে যাচ্ছেন?
হুম পুরুলিয়া ডিস্ট্রিক্টে সব জায়গাতেই আমাদের কেক যায়।
আচ্ছা,
আর বাইরে কেক যে হিসাবে আসে তাদের দাম বেশি। আর আমরা পুরুলিয়া মানুষের জনসাধারণ, আমরা জানি পুরুলিয়ার লোকাল ছেলে, তো কী রেটে বিকতে হয় কী হয়, আমরা ওইভাবে ভালোভাবে বানিয়ে ওই কম রেটের মধ্যে করেছি, সর্বত্র মানুষ খেতে পারে।
হুম, মানে সর্বস্তরের মানুষ যাতে কেক পায়।
হুম
আর এমনি অন্যান্য বার যেমন আপনারা বাইরে পাঠাতেন, এবছরে কি বাইরে পাঠাচ্ছেন?
না, পুরুলিয়া ডিস্ট্রিক্ট বাড়ায় বাইরে এখনও পাঠাতে পারিনি।
আচ্ছা,
হ্যাঁ, নেক্সট ছাব্বিশ থেকে দেখি চিন্তা ভাবনা আছে।
এমনি আহ, ক- কতক্ষণ এখন আহ, শ্রমিকরা কাজ করছে মোটামুটি?
এখন মোটামুটি একশোর উপরে আছে।
আচ্ছা, আপনার এখানে উম, আহ, এখানকার কেক বিশেষত্ব কোন কোন কালার রয়েছে?
ক্রিসমাস কেক, ফ্রুট কেক তো বিশেষত্ব আছেই, পেস্ট্রি তো সারা বছরে হয়।
আচ্ছা
আর এমনি এগলেস মানে মানুষ চায় যেটা এগলেস, এটা কেউ বাইরে থেকেও আসেনি, যেটা আমরা রিয়েল বেকারি একমাত্র বেশি চাহিদা এগলেসের।
আচ্ছা, এমনি সুগার ফ্রি কেক কি বানানো হচ্ছে?
ওই এগলেসটা সুগার ফ্রি তো।
এগলেসটা সুগার ফ্রি।
হুম।
ওই বেকারির এক কর্মী বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই বেকারিতে কাজ করে আসছি। প্রত্যেক বছর বড়দিনের আগে কেক বানানোর ব্যস্ততা একটু বেশি থাকে। এবছর গত বছরের তুলনায় বেশি কেক বানাচ্ছি, তাই এবছর ব্যস্ততাও বেশি রয়েছে।
আমরা এখন সকাল ছটা থেকে রাত দশটা অবধি কাজ করছি।
এই বছর চাহিদা কেমন আছে কেকের?
এবছর খুব চাহিদা, আমরা দিতে পারছি না কেক।
কেমন কেমন কেক আপনারা বানাচ্ছেন?
আমাদের কেক খুব যত্ন সহকারে করে বানানো হচ্ছে, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ হচ্ছে।
আচ্ছা, আর কত দামের কেক এখানে, কখন কত দাম থেকে কত দাম পর্যন্ত পাওয়া যাচ্ছে?
এখানে কুড়ি টাকা থেকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে আশি টাকা, দেড়শো টাকা অবধি কেক পাওয়া যায়।
আর এমনি সমস্ত রকম নিয়ম মেনেই কি এখানে?
হ্যাঁ হ্যাঁ।
সমস্ত রকম নিয়ম মেনেই হয়?
হ্যাঁ, সব কিছু।
কোন কেকের বেশি চাহিদা রয়েছে? মানে কেকেরও তো অনেক।
এখন সব কেকেরই আমাদের চাহিদা। ফ্রুট কেক আছে, তোমার পেস্ট্রি কেক আছে, আবার বাটার কেক আছে, সব কিছু সব রকম ধরনের কেক আছে।
পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।